এটা হচ্ছে পাথরের রাজ্য। পাথরের রাজ্য। তো পাথরের রাজ্যে আমরা একটু ঘুরতে আসছি। এটা হচ্ছে দিনাজপুর মধ্যপাড়া শিলা গ্রেনেড। এখানেও পাথর, চতুর্পাশে পাথর। আসসালামু আলাইকুম। এ হচ্ছে বোমা হাউস। বোমা হাউসের ওয়াচ টাওয়ারের উপরে উঠে আমি ভিডিওটা করতেছি। এই ঘরগুলোর ভিতরে মনে হয় বোমা আছে। তার পাশে এগুলো হচ্ছে মাটির ঢিপি। এই মাটিগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণ সাপ আছে, বিষধর বিষধর সাপ। Watch tower. খুবই সুন্দর, মনোরম এবং নিরিবিলি একটা পরিবেশ।